প্রধান হতে পারেন, কিন্তু এই 33 জন এখন থেকে আমার আনুগত্য করতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, ডিসেম্বর মাসে যখন গেলাম তখন আমি বলছি এই জায়গাটা ওয়াশরুমে যান, আমরা 20 মিনিট সময় দিলাম, তখন ওয়াশরুমে যায় নাই। এরপরে যখন গাড়িতে উঠতে যাব তখন তারা ওয়াশরুমে গেছে, আমার কাছে না বলে। আমার সাথে ছিল 45 জন, তিনজন চলে গেছে। এই তিনজন আমি কিভাবে ফাইন্ড আউট করবো? এখানে 33 জন আছে লেবার, 33 জন যদি আমাকে ফলো করেন আপনাদের কষ্ট কম হবে, কিন্তু আমি যদি 33 জনকে ফলো করি, এই আলবির মতন একজন কিনা মিসিং হয়ে গেল, অথবা ছোট আরো একজন মিসিং হয়ে গেল, অথবা একজন মা একজন বোন মিসিং হয়ে গেল, আমি আপনাদের খুঁজে পাবো না, রাইট? এই জন্য এই 33 জন কাকে অনুসরণ করবেন? আমাকে অনুসরণ করবেন। যেখানে যেটা বলবো এতটুকু আপনার আনুগত্য করতে হবে। কেন করতে হবে? আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার আগে আমি বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তিনজন একত্রে ভ্রমণ করো, কয়জন? তিনজন, একজনকে নেতা বানাই দাও। আমরা এখানে 33 জন, আমি সব দিক থেকে অযোগ্য, অদক্ষতা সম্পন্ন, জ্ঞানে কম, তারপরেও আমি আপনাদের আমির। এই জন্য এই 33 জনকে আমাকে আনুগত্য করতে হবে। শুধুমাত্র আমাকে সিলেক্টেড ইলেক্টেড করা হয়েছে বিধায় আমি কি বুঝাইতে সক্ষম হয়েছি? আমরা বিমান থেকে নামার পরে প্রথম যে কাজটা হবে, ওইখানে আবার ইমিগ্রেশন হবে এবং সেখানে আপনার আঙ্গুলের ফিঙ্গার নিবে। এখানে আঙ্গুলের ফিঙ্গার নিছে? এখানে আঙ্গুলের ফিঙ্গার নেয় নাই। এখানে।